ময়মনসিংহের নান্দাইল উপজেলার সদর সমূর্ত্ত জাহান মহিলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে রোববার দায়িত্ব গ্রহণ করেছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোসাম্মদ মাজেদা বেগম। দায়িত্ব গ্রহণকালে সাবেক পৌর mayor A F M Azizul Islam Pikul সহ কলেজের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দীর্ঘ সময় ধরে জ্যোতিষচন্দ্র সাহা রায় অবৈধভাবে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেন। অতি সম্প্রতি কলেজের নতুন অ্যাডহক কমিটির দায়িত্ব গ্রহণ করার পর গভর্নিং বডির চেয়ারম্যান অ্যাডভোকেট আ ক ম আনোয়ারুল ইসলাম চান সম্মতিক্রমে জ্যোতিষচন্দ্র সাহা রায়কে ভারপ্রাপ্ত অধ্যক্ষর পদ থেকে অব্যাহতি প্রদান করে সিনিয়র শিক্ষিকা মোসাম্মদ মাজেদা বেগমকে দায়িত্ব প্রদান করেন। নবনির্বাচিত ভারপ্রাপ্ত অধ্যক্ষকে কলেজের মামলা মোকদ্দমা শেষ করে দ্রুত অভিভাবক শ্রেণীর নির্বাচন সহ পূর্ণাঙ্গ কমিটি গঠনের বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণের জন্য ছাত্রী অভিভাবকরা জোর দাবি জানিয়ে আসছেন।
এস মিডিয়া, আপনার পাশে সবার সাথে।